তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো মা।
এ হয় না। আরে আমি তোমাকে কাঁদাতে যাব কেন? আমি কি মাস্টার সাহেবের মতো তোমাকে বেত মারি?
আরে তুমি তো বুঝলেই না বন্ধু, তোমাকে যে আমি ভালোবাসি সেই হ্যালো, তোমাকে যে আমি ভালোবাসি সেই কথা কি তুমি জানো না?
কেন? আরে তুমি আমাকে ভালোবাসো কিনা না বাসো সেটা তুমি জানো।
এই তো তুমি বুঝলে না, ওই দিন যে নূরজাহানের সাথে আকমলের বিয়ে হলো তাকে তুমি দেখোনি?
আরে সেদিন নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে, তাতে আমি কি করব? তোমার সাথে তার আমার বিয়ে হয়নি।
আমি তোমার
আচ্ছা
চিরদাসী,
ঠিক আছে
তুমি আমার প্রাণপতি,
মালা।
স্বামী রূপে বরণ করলাম তো মা।
না, এ যে হয় না মালা, আমি তোমার সাথে কখনো কখনো প্রেম করতে পারবে না মালা।
আমি তোমার চিরদাসী,
আচ্ছা
তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো মা।
এ হয় না, তুমি সরে যাও মালা।
কেন হয় না বন্ধু, আমি যে তোমাকে ভালোবাসি।
না মালা, তুমি বোঝার চেষ্টা করো মালা, এ যে কখনো হয় না মালা। তুমি হলে বাদশার মেয়ে,
তাতে কি হয়েছে?
আমি যে গরিব ছেলে, তোমার শোনে কেমনে হবে মালা বিয়ে গো।
এই কথা সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, সেটা নিয়ে আমি ভাববো বন্ধু।
মালা, তুমি বোঝার চেষ্টা করো মালা। তুমি হলে বাদশার মেয়ে,
তাতে কি,
আমি যে গরিবের ছেলে,
তা তো বুঝেছি
তোমার শোনে কেমনে হবে মালা বিয়ে গো।
বন্ধু, এই কথা নিয়ে তোমাকে আর ভাবতে হবে না।
তুমি বোঝার চেষ্টা করো মালা, এই যে হতে পারে না মালা।
যার লাইগা যার পরাণ কান্দে, কাঁদে রে দুই আখি,
আচ্ছা
সে কি ঘরে রইতে পারে বন্ধু রে না দেখে।
মালা,
বন্ধু, যার সনে যার ভালোবাসা, নয় সে ফকির নয় সে বাদশা,
মালা,
ভালোবাসায় বাদশা ফকির মানে না।
মালা,
বন্ধু, আমি যা বলছি সব যে সত্যি বলছি।
এই যে হতে পারে না মালা। তুমি হলে শাহজাদি, আর আমি হলাম গরিবের ছেলে, এই যে হতে পারে না মালা।
কেন হতে পারে না?
শোনো মালা কই তোমারে, ভেবে দেখো মনে, কলঙ্ক হইবে যদি শুনে পাড়ার লোকে।
কি? আচ্ছা, তাতে আমার কি?
শুনিলে তো মারো পিতা কেটে নিবে আমার মাথা,
না বন্ধু,
তোমার শোনে আর না হবে মালা দেখা গো।
এ কি বলছো বন্ধু? কথা নিয়ে তুমি
শোনো মালা ওই তো মারে, ভেবে দেখো মনে,
কি? ঠিক আছে,
কলঙ্ক হইবে যদি শুনে পাড়ার লোকে।
তাতে আমাদের কি হবে?
শুনিলে তো মারো পিতা
কি হবে?
কেটে নিবে আমার মাথা,
এ কি বলছো
তোমার শোনে আর না ও দেখা।
বন্ধু? সেটা নিয়ে তোমাকে আর ভাবতে হবে না। পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়,
হ্যালো, আচ্ছা
বিধাতারই কর্মের লেখা সকল শাস্ত্রে কয়।
ঠিক আছে
বিধি যদি লিখে থাকে
মালা,
তোমার মিলন আমার সনে,
আচ্ছা
কি করিবে আমার পিতার মাতা?
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়। আচ্ছা, বিধাতার কর্মের লেখা সকল শাস্ত্রে কয়। বিধি যদি লিখে থাকে তোমার মিলন আমার সনে,
আচ্ছা
কি করিবে আমার পিতা মাতা।
মালা, তুমি বোঝার চেষ্টা করো মালা, এই যে হতে পারে না মালা।
বন্ধু, কেন হতে পারে না?
কলঙ্ক কলঙ্ক।
কলঙ্ক কলঙ্ক কলঙ্ক। যখন কলঙ্কে তোমাদের মুখে ছাপিয়ে পড়বে তখন সারা দেশের মানুষ দেখবে তোমাদের, আর হচ্ছে তোমাদের মুখে চুন কালি মেখে দিবে।
আরশেদা, তুমি এই কথা আমাকে বলছো কেন? আমি ইচ্ছে করে তো মালার সাথে প্রেম করতে আসিনি, অতএব মালা আমাকে বারবার বিরক্ত করছে, তাই তো বলছি এসব আমাকে বলবে না। শোনো মালা, ভবিষ্যতে এই ধরনের আজেবাজে কথা নিয়ে আর কখনো আমার সামনে আসবে না, কথাটা যেন মনে থাকে।
শোনো মালা, আজ প্রায় তোমার শোনো দূরকে আহার নিদ্রা নেই। আমি তোমার কাছে জিজ্ঞাসা করলাম তুমি কেন ভালোবাসার মধ্যে থাকো, তাহলে আমাকে বলো। তুমি তাও বলনি। বলো না কি হয়েছে তোমার? সখী, আমি বলছি তোমাকে, তুমি সবকিছু আমাকে খুলে বলো।
বলি নাই বলি নাই সখী,
কেন বলনি?
নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিধি গো। সখী,
সত্যি বলছো সখী?
হ্যালো, বলি নাই বলি নাই সখী, নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিধি গো। সখী, আমি সবই বলছি তোকে খুলে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো।
আমার মনে যারে চাইও শোনো প্রাণ সখী, কোথায় গেলে দেখতে পাবো আমার পরাণ পাখি। সখী, বলো না কোথায় গেলে তাকে দেখতে পাবো? মন প্রাণ সবই নিল,
কে নিয়েছে?
কোথায় গিয়া লুকাইল?
তাই
বন্ধু ছাড়া বাজব না জীবনে গো।
সত্যি বলছো?
সখী, তাকে ছাড়া যে আমি কিছুতেই বাঁচতে পারবো না সখী।
শোনো মালা, তুমি বাদশার মেয়ে আর কাশেম হলো গরিবের ছেলে, তাই তো ওই কাশেমের সাথে তোমার বিয়ে কিছুতেই হতে পারে না। আর যদি হয়, আর তোমার দুঃখ কষ্ট যে করতে হবে সখী, আর তোমার বাদশার ঘরে বিয়ে হলে আর তুমি যে অত্যাচার সহ্য করতে পারবে না, কত দাসী বাদেরা তোমার খেজমত করবে।
চাই নাই আমি টাকা পয়সা, চাই নাই আমি দালান কোঠা,
এ কি বলছো সখী?
চাই নাই আমি দাসী আর বাড়ি গো। সখী, আমি যে এসব কিছু চাই না সখী, আমি যে শুধু তাকে চাই।
না সখী, এ হতে পারে না।
আমার মনে যারে চাই, শোনো প্রাণ সখী, কোথায় গেলে দেখতে পাবো আমার পরাণ পাখি। বল না সখী, কোথায় গেলে তাকে দেখতে পাবো? মন প্রাণ চুরি করলো সখী, কোথায় গিয়া লুকাইল? বন্ধু ছাড়া বাজব না জীবনে গো। সখী, তাকে ছাড়া যে কিছুতেই বাঁচতে পারবো না সখী।
সত্যি বলছো? সবই আমি যে বুঝতে পেরে।